বর্তমান যুগে সারা ভারতবর্ষের সঙ্গে এই রাজ্যেও শিক্ষিত বেকারের সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। আর এই শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিজেদের আয়ের মাধ্যমে নিজস্ব স্বাবলম্বীর প্রয়াস গড়ে তোলার লক্ষ্যে এবার এগিয়ে এসে নজির সৃষ্টি করল নৈহাটি থানার অন্তর্গত গরিফা মালাপাড়ার বাসিন্দা সমাজসেবী কৃষ্ণেন্দু দত্ত। কৃষ্ণেন্দুবাবু নিজের উপার্জনের টাকা দিয়ে শিবানী ইন্ডাস্ট্রিজ নামে স্থানীয় পৌর প্রতিনিধি সুশান্ত সরকারের উপস্থিতিতে ক্ষুদ্র কারখানা খুলে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করলেন। আর এই ক্ষুদ্র কারখানার মাধ্যমে উৎপাদিত নিত্য প্রয়োজনীয় ব্যবহারযোগ্য নয় রকম ক্লিনিক্যাল প্রোডাক্ট গৃহস্থ পরিবারদের বাজার থেকে স্বল্প মূল্যে পাওয়া যাবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়।
আমি ওরা মার্কেটিং এর লোক আছে, ওনারা ভালো। আপনি কোন কোম্পানিতে ছিলেন? হুম, কোন কোম্পানিতে ছিলেন আগে? খুব একটা ডিফারেন্স।
দাদা বলছে আজকে শিবানী প্রোডাক্টসে নতুন ইনোগ্রেশন হলো এবং নটা প্রোডাক্ট কিন্তু লঞ্চ হলো, স্থানীয় কাউন্সিলর তার ইনোগ্রেশন করলেন।
হুম
আজকে প্রোডাক্ট সম্বন্ধে যদি সংক্ষেপে বলেন কী কী প্রোডাক্ট ছিল,
Product actually phenyl, hand wash, আপনার লিকুইড ডিটারজেন্ট, ডিটারজেন্ট পাউডার, আপনার ডিশওয়াশার লিকুইড, ব্ল্যাক ফিনাইল। তো এরকম টোটাল নটা লঞ্চ হলো আজকে এবং রেস্ট অফ the যে ছটা আছে সেটা উইদিন নেক্সট মান্থের মধ্যে লঞ্চ হয়ে যাবে।
বাজার দর কীরকম, মানে
বাজার দর অন্যদের থেকে তুলনামূলক কম রেখে এবং গুণগত মান টা সমান রেখে, যাতে সবাইকার সঙ্গে দাঁড়ানো যায়, যাতে সবাই ব্যবহার করলে কারুর কোনো প্রবলেম না হয়, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা গুণগত মানও খুব সুন্দর করে রেখেছি।
এই যে প্রোডাক্টগুলো এসেছে সম্পূর্ণ কোনো রীতি মানে আইনত মেনে মানে ল্যাবরেটরি ল্যাবরেটরি টেস্ট করে কি হচ্ছে?
হ্যাঁ, ডেফিনেটলি। আপনি আপনি হয়তো দেখবেন আমাদের ল্যাবরেটরি আছে, ল্যাবরেটরিতে সমস্ত রকম টেস্ট করে তার প্রোডাক্ট, তার ব্যাচ নাম্বার ইস্যু করে, গুণগত মান মেনে এবং সমস্ত আইনত এবং প্রশাসনিক সমস্ত পেপার নিয়ে আজকে আমরা এই প্রোডাক্টগুলো মার্কেটে লঞ্চ করলাম।
কি কি থাকছে প্রোডাক্টে আজকে যেগুলো লঞ্চ হলো একটু যদি বলেন।
আজকে যারা যেগুলো থাকছে সেটা হচ্ছে হোয়াইট ফিনাইল পাঁচটা ফ্লেভারে, ডিশওয়াশার লিকুইড, আপনার টয়লেট ক্লিনার, আপনার হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার, যেটা বড় বড় কোম্পানিগুলোর সঙ্গে সমতুল্য, ব্ল্যাক ফিনাইল। আপনার আজকালকার দিনে জানেন সবাইকার বাড়িতে ওয়াশিং মেশিন চলে এসছে, তো লিকুইড আপনার ডিটারজেন্ট লিকুইড, এই নিয়ে টোটাল নখানা প্রজেক্ট আজকে রিলিজ হবে।
এই যে নতুন করে যে পথ চলা শুরু হলো এই শিবানী ইন্ডাস্ট্রি, তাতে এই আজকে যে লঞ্চ হলো এতে দেখা যাচ্ছে এর সঙ্গে অনেক কিন্তু কর্মসংস্থান যুক্ত হবে, সেটা কীভাবে দেখছেন?
হুম অ্যাকচুয়ালি বেসিক্যালি যদি আপনি আমার ব্যাকগ্রাউন্ড দেখেন, আমি আমার নেশাই হচ্ছে এটা যে মানুষের পাশে দাঁড়ানো। তো সেইটা করতে গিয়েই অ্যাকচুয়ালি আমার এই ইন্ডাস্ট্রিটা ওপেন করা, যাতে আমি বিগত ছ মাসের মধ্যে একটা অনেক সংখ্যক মানুষের কর্মসংস্থান দিতে পারি। এটা আমার উদ্দেশ্য এবং তার জন্যই আমার হাঁটা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু দত্ত, আমি এই কোম্পানির ডিরেক্টর।
দাদা, আজকে শিবানী ইন্ডাস্ট্রির একটা ফিচার কনসার্ন উদ্বোধন হলো এবং যেখানে নটা প্রোডাক্ট কিন্তু লঞ্চ করলো মার্কেটে, যেটা ডোমেস্টিক পারপাস ব্যবহার হয়, এটা কি বলবেন আজকে উদ্বোধনী অনুষ্ঠানে?
না, এই যে ডোমেস্টিক মানে হাউস হোল্ড প্রোডাক্ট প্রত্যেকটাই নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিন মা বোনেদের সংসার চালাতে গেলে এই জিনিসগুলো লাগে। এই রান্নাঘর থেকে শুরু করে বাড়ি পরিষ্কার করার জন্য, জামা কাপড় পরিষ্কার করার জন্য, আমি যতটুকু দেখেছি আর কি, hand wash, bathroom cleaner, phenyl, liquid detergent, detergent powder, সম্ভবত এগুলোই আছে। এবং প্রোডাক্ট হয়েছে, প্রোডাক্টগুলো আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করতে গেলে সবথেকে বড় জিনিস হচ্ছে যেটা ম্যান পাওয়ার। আমাদের জনপ্রতিনিধি হিসেবে এই কারণেই আমরা খুব আনন্দিত যে ম্যান পাওয়ার ছাড়া একটা প্রোডাক্টও তৈরি হবে না। এবং ম্যান পাওয়ার যখনই ম্যান পাওয়ারকে ইমপ্লিমেন্ট করবে, আমার এলাকার নিশ্চয়ই কোনো মা বোনেরা বা কোনো ছেলে পেলে, বেকার ছেলে পেলে এই কাজটা করবে এবং তাদের যে রুটি রুজির ব্যাপার থাকবে, এটাই সবথেকে বড় পাওনা আর কি। তবে সেই কারণেই কোম্পানির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং যারা কাজ করবে তাদেরকেও বলবো যে নিজের মনে করে কোম্পানিটাকে সেইভাবে চালাতে, যাতে প্রচুর সংখ্যক ছেলে মেয়ে এর মধ্যে যুক্ত হতে পারে। এবং একটা আমরা জানি মোটামুটি একজনের আয় করলে চারজন পাঁচজন তার সাথে মানে মার্কেটের যা অর্থনৈতিক ট্রেন্ড আছে তাকে আরও পাঁচজন যুক্ত হয়ে যায়। এবং তারপরেও আবার দোকান, মুদিখানা, কাপড় জামার দোকান, নানা রকম ইমিটেশনের দোকান, প্রত্যেকেরই রুটি রুজি জড়িত থাকে। যখন মানুষ কোনো কাজ করে, একটা নির্দিষ্ট পয়সা ইনকাম করে, তখন সেই পয়সা দিয়ে সে তো ব্যাংকে রাখে না সমস্ত টাকা, তার এইটি পার্সেন্ট টাকাই হয়তো সে মার্কেটে খরচা করে কোনো না কোনো দোকান থেকে। সুতরাং সমাজে একটা বিরাট ব্যাপার এটা। এবং মোটামুটি বিগত বহুত দিন ধরেই আমি শিবানী, এদের আর একটা সংস্থা আছে এয়ার সার্ভিস বলে একটা সংস্থা সম্ভবত আছে, আমার যতদূর মনে পড়ছে, প্রচুর মহিলা কাজ করে এখানে, প্রতিদিনই আসে তারা। এবং কৃষ্ণেন্দুর একটা এটা একটা ক্রিয়েটিভ ব্যাপার থাকেই যে মানুষ তার এর সাথে যুক্ত থাকুক, কাজকর্ম করুক, যে যেটা সবথেকে কৃষ্ণেন্দুর ভালো দিক। সেই হিসেবেই সমাজের স্বার্থে আশা করবো যে ইন্ডাস্ট্রি আর একটু বড় হোক, অনেক বড় হোক এবং আরও প্রোডাক্ট নিয়ে আসুক। আমি শুনছিলাম আরও প্রোডাক্ট হয়তো পাঁচ ছটা আরও নতুন প্রোডাক্ট লঞ্চ হবে আগামী দিন। সুতরাং আরও কিছু প্রোডাক্ট আসুক, আরও ছেলে মেয়ে কাজ পাক, এটাই কামনা থাকবে। সাফল্য তো সাথে সাফল্য কামনা তো আছেই, কোম্পানিরও শ্রীবৃদ্ধি কামনা করব এবং কোম্পানির সাথে যারা যুক্ত তাদেরও শ্রীবৃদ্ধি কামনা করব।
ম্যাডাম, আজকে ওই আজকে শিবানী ইন্ডাস্ট্রির নখানা প্রোডাক্ট লঞ্চ হলো, অনুভূতিটা কিরকম আপনার?
হ্যালো। আমার তো খুবই আনন্দ হচ্ছে, কারণ আমাদের এত নতুন প্রোডাক্ট, আশা করি সবারই ভালো লাগবে, কারণ খুব রিজনেবল প্রাইসে। আর এখন মানুষের এত দাম বাড়ছে, সেই ক্ষেত্রে আমরা এটাই ভাবছি যে রেঞ্জটা সেইভাবে রাখা হয়েছে যাতে সব মানে high class, middle class, low class সবাই যেন ইউজ করতে পারে। মানে এইটা না যে এক এমন আমরা রেঞ্জ রাখিনি যে সবাই ইউজ করতে পারবে না।
বর্তমানে যেসব বাজারে ডিটারজেন্ট রয়েছে তাদের কি প্রাইস মিলিয়ে তুলনামূলক কম থাকছে?
হুম। হ্যাঁ, অনেকই কম থাকছে। কতটা কম থাকছে মানে সবাই ব্যবহার সবাই ব্যবহার সবাই ব্যবহার করতে পারবে। হুম।
গুণগত মান কিরকম থাকছে?
গুণগত মান মানে কী বলবো, কোয়ালিটিটা মানে আপনারা ইউজ করুন, ইউজ করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে গুণগত মানটা কেমন। মানে আমি আমি যেটুকু দেখেছি, মানে যে হিসাবে আমরা বানাতে চলেছি, মানে বানাচ্ছি এই জিনিসটা, আমরা কোয়ালিটিটা হাই রেখেই আমরা বানাচ্ছি যাতে সবাই প্রোডাক্টটা ইউজ করে স্যাটিসফাই হয়।
আপনার নাম?
রূপা অ্যান্থনি,
কোম্পানি কোন পোস্টে আছে?
আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর।